জয় গুরু বামদেব, জয় মাতারা। সবাই কেমন আছেন? আমি অ্যাস্ট্রোনিউমারোলজার অনুপম কাঞ্জি আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি একদম ছোট্ট ভিডিও করব। বেসিক্যালি আজকের এই ভিডিওটি করার একটাই কারণ, আজকে আবারও একজন কাস্টমার বললেন যে দাদা পায়রাইটের নুপুর পাওয়া যায় আপনাদের কাছে? দেখুন, এরকম নিয়ে আমার কাছে অনেকবার অনেকজন বলেছেন। বেসিক্যালি অনেক জায়গায় ওনারা দেখছেন অ্যাডে, তো সেই ক্ষেত্রে আমাকে বারবার বলছেন দাদা পায়রাইটের নুপুর পাওয়া যায়। একটা সাধারণ একটা বাস্তব কথা বলি, পায়রাইটকে আমরা কিসের সঙ্গে তুলনা করি? পায়রাইটকে আমরা the fools gold বলি, ঠিক আছে? এবং সেই পায়রাইটকে আমরা লক্ষ্মী রিলেটেড স্টোনের সঙ্গে কিন্তু তুলনা করছি, দেবী লক্ষ্মীর সাথে কানেক্টেড কিন্তু pyrite. এবার আপনি সেই পায়রাইটকে কোনভাবে, মানে কিভাবে, কোন যুক্তিতে সেই পায়রাইটকে আপনি পায়ে ধারণ করবেন আগে বলুন। দেখুন, একটা কথা বলি, আহ পায়রাইটের অনেক রকম আইটেমস আছে এবং কিছু কিছু ম্যানুফ্যাকচারার যারা রয়েছেন তারা বেসিক্যালি বিজনেসের জন্য পায়রাইটকে বানাচ্ছে। এবার আপনি বলবেন, অনেকেই বলবেন যে দাদা pyrite নুপুরের সাথে তো দেবী লক্ষ্মীর কানেক্টেড আছে। আমি বলবো যে না, পড়ার দরকার নেই। যারা যারা ভাবছিলেন যে পায়রাইটের নুপুর পরবো, তাদেরকে আমি একদম টোটালি বলবো যে এই কাজটা করবেন না আপনারা। ম্যানুফ্যাকচারার এবং কিছু কিছু জ্যোতিষকেও দেখতে পাচ্ছি ওনারা শুধুমাত্র নিজেদের মুনাফা লাভের জন্য এবং ম্যানুফ্যাকচারারগুলো নিজেদের বিজনেসকে গ্রোথ করার জন্য পায়রাইটের বিভিন্ন আইটেমস বানাচ্ছেন, বানান, কিন্তু পায়রাইটের নুপুর আপনারা ধারণ করবেন না। This is not, মানে এটা ঠিক না আপনার জন্য, এটা উচিত নয় করা, ঠিক আছে? এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তাই জন্যই আজকের এই ছোট্ট ভিডিওটি আমি আপনাদের জন্য তৈরি করলাম অ্যাস্ট্রোনিউমারোলজার অনুপম কাঞ্জি। যারা bamataraagems পেজটি ফলো করে রেখেছেন তারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা করেননি, ভবিষ্যতে কিন্তু আপনাদের এই আমার পিছনে আমার বড় মা এবং গুরু বামদেবকে দেখছেন, এদেরকে দরকার পড়তেও পারে, তাই জন্য এখনই ফলো করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। জানিয়ে দিলাম যে পায়রাইটের নুপুর পরার কোনো দরকার নেই। pyrite হাতে পরুন, pyrite গলায় পরুন, পায়রাইটকে বাড়িতে রাখুন, স্যালানাইট প্লেটের সাথে ইউজ করে আপনারা অনেক গুণ বেশি ভালো কাজ পাবেন। ভুলভালভাবে ধারণ করবেন না। লক্ষ্মীকে কোনোদিনও পায়ে ফেলতে নেই, ন্যাচারাল প্রসেস, এটা একটা সিম্পল ব্যাপার, আপনাদের বোঝা উচিত। শুধুমাত্র বিজনেসের জন্য সেল করে দেওয়া বা বিজনেসের জন্য কাস্টমারকে ভুলভাল বোঝানোটা, যে সমস্ত জ্যোতিষ বা ম্যানুফ্যাকচারার বোঝাচ্ছেন তাদেরকেও আমি এটা সাবধান করব যে pyrite স্টোনটা হাতে পরার জন্য এবং বুকে রাখার জন্য, মাথায় রাখার জন্য, ঠিক আছে? তাকে নিজের সাথে বিজনেসের কর্মক্ষেত্রে রাখার জন্য, সেটাকে পায়ে রাখার জন্য নয়। কিন্তু যতই যাই হোক, পাও আমাদের শরীরের একটা অঙ্গ, কিন্তু পায়ের স্থান পায়েই। তাহলে সেই প্রাচীন সনাতন ধর্ম গ্রন্থ থেকে পায়ের স্থানকে পায়ে দেওয়াতে এবং পায়ে লাগলে প্রণাম করার কথা বলা হতো না। মনে রাখতে হবে আপনাকে, যতই নুপুরের সঙ্গে লক্ষ্মীর কানেকশন থাকুক, অনেকে আমরা বলি যে নুপুরের সাথে লক্ষ্মীর কানেকশন আছে এবং এটা আছে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাস্ট্রোলজিক্যাল কানেকশন অনুযায়ী আছেও বটে।
বাট পাইরাইটের সঙ্গে আপনি এই কানেকশনটাকে না দেওয়াই সব থেকে বেস্ট হবে। এবার অনেকের মতামত অনেক রকম থাকতে পারে, এটা আমার পার্সোনাল মতামত। আপনাদের কি মতামত, আপনারা কি মানে আমার কথায় সহমত কিনা বা আপনারা কি জানাতে চান তা কিন্তু নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। তারামা এবং গুরু বামদেব সবাইকে ভালো রাখুন এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় গুরু বামদেব, জয় মা তারা। ধন্যবাদ।